সুজলাং সুফলাং মলয়জ শীতলাম শস্য শ্যামলা মাতরম। সবুজ শ্যামলে শোভিত, ফুলে ফলে পুষ্পিত বাংলার গোটা প্রকৃতি, রূপে গুণে অনন্যা, পৃথিবীর সেরা তারুণ্য কন্যা ছিল সবুজে ভরা এই সোনার বাংলা। রূপ লাবণ্য ভরা যৌবনা, ঐতিহ্য আর গৌরবে পূর্ণ ছিল বাংলার এই রূপ লাবণ্যে। নাই সেদিন নাই সে পালা, হারিয়েছে বাংলা তার রূপের ডালা। যুগের ধাবমান স্রোতে প্রকৃতি হারালো তার সবুজত্ব। শিল্প বৈপ্লবিকের দোহায় হলো প্রকৃতি দারুণ অসহায়। কত সব পরিবেশ দূষণ প্রকৃতির প্রতি করল নির্মম শোষণ। পরিবেশের এই অবনতি আজ হলো চরম পরিণতি। মাতৃভূমি বাংলাকে বাঁচানোর তাগিদে বাঁচাতে হবে এই প্রকৃতিকে। সুষ্ঠু সুন্দর এক পরিবেশ, যেখানে থাকবে সবুজের রেশ। তাই আজ সবাই গাছে গাছে করি সবুজায়ন, অবাধি জমি করি বৃক্ষে বনায়ন। এসো হাতে হাত রেখে সচেতনার জোয়ারে ভেসে সকলকে ডেকে বলি, প্রভাতে প্রভাতে নব নব পল্লবে ভরে উঠুক ধরণীর ভূমি।